মধ্য দিয়ে আজকের এই সম্মেলন সার্থক সফল হয়েছে। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আমরা সকাল থেকে বৃষ্টি ঝড় এটা উপেক্ষা করে সকাল থেকে উনি এখানে উপস্থিত হয়েছেন তার টিমকে নিয়ে। কামরুল ইসলাম গোরা ভাই সারা রাত ছিলেন, খান মনির ইসলাম, শাহেদ আলী রবি, সৈয়দ নাসির আহমেদ মালেক সহ সকল টিম টিমের নেতৃবৃন্দকে আমি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই সুন্দর অনুষ্ঠান এবং কাউন্সিল সম্পন্ন করার জন্য। প্রিয় বন্ধুরা, আমাদের সাথে রয়েছেন এম এস সালাম ভাই, সাবেক সভাপতি সমন্বয়কারী বাগেরহাট জেলা, একটু আগে বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন জেলার সংগ্রামী সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা মুজাফফর রহমান আলম। এখানে উপস্থিত রয়েছেন সাবেক মেয়র, আগের কমিটির আহ্বায়ক, বর্তমান কমিটিটা আমরা ঘোষণা করতে পারবো না, আমাদের নির্বাচন পরিচালনা কমিটি ফলাফল ঘোষণা করবেন, এই জন্য আমি সেটা বলি নাই। আমাদের মান্নান সাহেব উপজেলা সম্মেলনে নির্বাচিত সভাপতি মংলা উপজেলা বিএনপি উপস্থিত রয়েছেন। আমাদের আব্দুল হালিম খোকন, এই মংলার কৃতি সন্তান, তার স্ত্রীও অত্যন্ত বলিষ্ঠ মহিলা নেত্রী, বিএনপির নেত্রী। আমরা আমি তাকে খোকনকে সাবেক ছাত্রনেতা, দীর্ঘ সময় লড়াই সংগ্রামে আমাদের সাথে স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিয়েছে। আজকের জননেতা ছাত্রনেতা থেকে হালিম খোকন সহ আমাদের মিঠু সহ অসংখ্য নেতৃবৃন্দ, এ মিঠু রয়েছে, আমাদের অনেক নেতৃবৃন্দ যাদের নাম বলতে গেলে সময়ের বেশি প্রয়োজন হবে। কমান্ডার মুক্তিযোদ্ধা হানিফ সাহেব সহ মাহবুবুর রহমান মানিক সহ সাবেক আগের কমিটির দায়িত্বে ছিলেন পৌর মাহবুবুর রহমান মানিক, যারা পরাজিত হয়েছেন ইমরান হোসেন, আমি সাবেক কমিশনার যুবদল ছাত্র দলের নেতৃত্ব দিয়েছেন, আমিও তাকে রিয়াদ পরাজিত হয়েছেন। দুঃখ কষ্ট বেদনা নেওয়ার কোনো কারণ নেই। আমি মনে করি এই ব্যর্থতার মধ্য দিয়ে শিক্ষা নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমরা খালি পরাজিত, যারা বিজয়ী হবে তারা দল করবে তা না, যারা বিজয়ী হয়েছে এবং যারা পরাজিত হয়েছে সবাই আমরা একই পরিবারে, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে এই মংলাকে বিএনপির ঘাঁটিতে শহীদ জিয়ার আদর্শে তারেক রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি এবং দুর্গে পরিণত করতে হবে। নিজেদের মধ্যে নিজেদের মধ্যে বিভাজন অনৈক্য থাকলে আমরা সামনের দিকে পতিত স্বৈরাচার খুনি হাসিনার যে শক্তি রয়েছে সেই শক্তি এবং অন্যান্য রাজনৈতিক শক্তি রয়েছে সেই শক্তিকে আমরা পরাজিত করতে পারবো না। সামনের দিকে আমাদের চ্যালেঞ্জ, সুষ্ঠু অবাধ নির্বাচনে জাতীয়তাবাদী দলের যারাই নির্বাচিত করবেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যাকেই মনোনয়ন দিবেন তার পক্ষে সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষের বিজয়কে আমাদের ছিনিয়ে আনতে হবে। সেখানে আমাদের সার্থকতা এবং সফলতা।
একটা কঠিন সংগ্রামের মধ্য দিয়ে আমরা এই পর্যায়ে এসে দাঁড়িয়েছি। গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে এই বাগেরহাটে সাব্বির আহমেদকে জীবন দিতে হয়েছে, তানু ভূঁইয়াকে জীবন দিতে হয়েছে, সজীব তরফদারকে জীবন দিতে হয়েছে, আবুল কালাম আজাদকে জীবন দিতে হয়েছে, এমাদুলকে জীবন দিতে হয়েছে, আক্তার চেয়ারম্যানকে রামপালে জীবন দিতে হয়েছে, মজনু চেয়ারম্যান সালাম পাটোয়ারি তাদেরকেও জীবন দিতে হয়েছে। রক্তের উপর রক্তের সাগর পাড়ি দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে রয়েছি। হাজারো শহীদদের রক্ত, জীবন উৎসর্গ, সতেরো বছর আন্দোলন সংগ্রামে, গণতান্ত্রিক সংগ্রামে অসংখ্য মানুষের জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা তাদের মূল্যবান জীবনকে উৎসর্গ করেছেন ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে। তাদের রক্তের ঋণ আমাদের শোধ করার পালা এসে গেছে। সামনে সেই চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জ মোকাবেলা করে জুলাই বিপ্লবে ছাত্র জনতা দুই হাজার নেতা কর্মী ছাত্র জনতা আমাদের দলের সহ পাঁচশো বাইশ জন সহ ছাত্র জনতা জুলাই বিপ্লবে নিহত হয়েছে। তাদের রক্তের ঋণ আবু সাইদ খুলনা বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র মীর মুগ্ধ, অসীম আকরাম, রায়হান, সবুর, আজিজ, হাসান, রাকিব, অসংখ্য ছাত্রদের মূল্যবান জীবনের বিনিময়ে আজকে বাংলাদেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে পেয়েছে, নাগরিক অধিকার ফিরিয়ে পেয়েছে। তাদের রক্তের ঋণ যতক্ষণ পর্যন্ত গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার না আসবে, জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত জনগণের প্রতিনিধিরাই রাষ্ট্র পরিচালনা করবে, ততক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের সাহসী দুর্ভেদ্য প্রাচীর গড়ে তুলে তারেক রহমানের নেতৃত্বে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পৃষ্ঠপোষকতায় শহীদ জিয়ার আদর্শ সৈনিকদেরকে রাজপথে পাহারা দিয়ে আমাদের চূড়ান্ত বিজয়কে ছিনিয়ে আনতে হবে। সেটি আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে যারা নির্বাচিত হয়েছে তাদের একার দায়িত্ব নয়, আপনাদের কঠিন দায়িত্ব। আমাদের রাজনৈতিক প্রতিযোগিতা থাকবে, কিন্তু কোনো প্রতিহিংসা থাকবে না। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে যারা বিজিত হয়েছেন, পরাজিত হয়েছেন তাদেরকে সাথে নিয়ে জুলফিকার সাহেব, মাহবুবুর রহমান মানিক, এমরান সহ যারা পরাজিত হয়েছেন সবাইকে নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনারা এই মংলাকে গড়ে তুলবেন শহীদ জিয়ার আদর্শের দুর্গ হিসেবে, তারেক রহমানের ঘাঁটি হিসেবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দুর্গ এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দুর্গ হিসেবে সেই শপথ, সেই অঙ্গীকার ব্যক্ত করে আগামী দিনের সংগ্রামী কাফেলায় গণতন্ত্রের বিজয় না হওয়া পর্যন্ত তারেক রহমান দেশে ফিরবেন। জনগণের ভোটে তিনি জনগণের ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়ে রাষ্ট্র পরিচালনা করবেন, সেই প্রতীক্ষায় এদেশের কোটি মানুষ তারেক রহমানের আগমনের প্রতীক্ষায় রয়েছে। তার আগমন শানিত করবে এদেশের গণতন্ত্রের অভিযাত্রাকে। তার নেতৃত্বে মানুষ বৈষম্যহীন, ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি সাম্য ন্যায় বিচারের বাংলাদেশ প্রতিষ্ঠা করবে, যেখানে কোনো দুঃখ দুর্দশা থাকবে না। মানুষের ন্যায় বিচার, অধিকার, সামাজিক অধিকার, ন্যায় বিচার ফিরিয়ে দিয়ে আমরা একটি জনপদ গড়ে তুলব, যেখানে প্রত্যেকের নিরাপদ নিশ্চিত জীবন থাকবে এবং যানবাহনের নিরাপত্তা থাকবে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা একটি রেইনবো নেশন গড়ে তুলব, সেই প্রত্যাশায় ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল মংলা পৌরসভা জিন্দাবাদ। সকল নেতৃবৃন্দকে কৃতজ্ঞতা, ধন্যবাদ, সাংবাদিক ভাইদের প্রতি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।